আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খেলা তামাশা কতটুকু বৈধ? মুসলিমরা খেলা তামাশা কত বেশি করতে পারবে এবং কতটুকু করতে পারবে? খেলা তামাশার ব্যাপারে যদি আমরা কোরআনের দৃষ্টিতে দেখি, তো কোরআনের একান্ন নম্বর সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীতে মানুষ এবং জিনদেরকে, শিক্ষিত মানুষ হোক, অশিক্ষিত মানুষ হোক, নেতা হোক অথবা কর্মী হোক, শহরের হোক অথবা গ্রামগঞ্জের হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সবাইকে আল্লাহ তাআলার ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে। পুঁজিবাদীরা পৃথিবীতে খেলা তামাশার জন্য তারা কি করে, কোনো মাঠে, কোনো স্টেডিয়ামে, কোনো ময়দানে এবং কোনো মঞ্চে একত্রিত হয়। এরা শান্তির যে দিন ইসলামকে ভালো জানতে চায় না, তবেই তো এদেরকে সবসময় মুসলিমরা বাদ দিয়ে চলে। কোরআনে যদি আমরা পাঁচ নম্বর সূরা আল মাইদা এর সাতান্ন নম্বর আয়াতে দেখি, এখানে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়া ওয়া লাইবা মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া ওয়াত্তাকুল্লাহা ইন কুনতুম মুমিনিন। হে মুমিনগণ, তোমাদের পূর্বে যাদেরকে আল কিতাব দেওয়া হয়েছে তাদের মধ্যে যারা তোমাদের দ্বীনকে হাসি তামাশা ও ক্রীড়ার বস্তুরূপে গ্রহণ করে তাদেরকে ও যারা আয়াত গোপন করে তোমরা বন্ধু হিসেবে গ্রহণ করবে না, এবং যদি তোমরা মুমিন হও তবে আল্লাহকে তোমাদের ভয় করতে হবে। তো এমন লোকদেরকে যারা পৃথিবীতে খেলা নিয়ে ব্যস্ত, বিশেষ করে অলিম্পিক খেলা যা হাজার হাজার বছর ধরে চলে আসছে, আজকাল একটু বেশি অপচয় করা হচ্ছে এই অলিম্পিক খেলার জন্য, অলিম্পিক গেমসের জন্য। আবার ছয় নম্বর সূরা আল মায়েদার একা ছয় নম্বর সূরা আল আনামের একানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে এই কিতাব, আল্লাহ তাআলার যে কিতাব, এই কিতাবকে মানুষ বাদ দিয়ে দিয়েছে, মানুষ খেলাধুলার পিছনে চলে গেছে। এখানে আল্লাহ বলছেন, ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি ইয ক্বালু মা আনজালাল্লাহু আলা বাশারি মিন শাই। মানুষের আল্লাহ তাআলার যথার্থ মর্যাদা উপলব্ধি করতে চাচ্ছে না, যথার্থ মর্যাদা দিতে চাচ্ছে না। ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি, যেভাবে আল্লাহ তাআলার কদর করা উচিত সেটা করছে না। তো এই খেলাধুলার ভিতরে সবচেয়ে বেশি মশগুল রয়েছে মানুষ, সেহেতু মুসলিমরা এদেরকে বর্জন করে চলে। আবার এই ছয় নম্বর সূরা আল আনামের যদি আমরা বত্রিশ নম্বর আয়াতে দেখি, এখানে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহবুন ওয়ালা দারুল আখিরাতু খায়রুল লিল্লাযিনা ইয়াত্তাকুনা আফালা তাকিলুন। পার্থিব জীবন তো ক্রীড়া কৌতুক ব্যতীত আর কিছুই নয়, আর যারা তাকওয়া অবলম্বন করবে তাদের জন্য আখিরাতের বাসই তো শ্রেয়। তোমরা কি অনুধাবন করবে না? তো যারা পুঁজিবাদী, মূলত দেশপ্রধান কারুন, ফিরাউন, হামান এবং তার অফিসার বর্গ আর পুঁজিবাদীরা মিলেই তো এই পৃথিবীতে এই খেলাধুলার পিছনে তারা লক্ষ কোটি বিলিয়ন ডলার খরচ করছে প্রতি চার বছর পর পর। পরকালে জীবন আসল জীবন, কিন্তু মানুষেরা সেটা অনুধাবনই করতে চায় না। তো খেলা তামাশার পিছনে পড়া যাবে না। যদিও খেলা তামাশা ইসলামে নিষেধ নেই, খেলাধুলা যদি কেউ করতে চায় তাহলে নির্ধারিত অল্প সময়ের ভিতরে যদি খেলাধুলা হয়, যার কারণে যদি নামাজ বাদ না পড়ে, কোরআনের উপর আমল করা যদি বাদ না পড়ে, তাহলে দেখা গেল সেখানে বিবেচনা করা যাবে। কারণ ইউসুফ রাসুলের ভাইরা ইউসুফ রাসুলকে মূলত নিয়ে গিয়েছিলেন খেলাধুলার জন্য, ইয়াকুব রাসুল সেখানে নিষেধ করেননি। যেসব খেলাধুলাতে জোয়া লাগানো হয়, যেসব খেলাধুলার কারণে কোরআনের আয়াতের উপরে আমল করা অসম্ভব হয়ে যায়, নামাজ পড়তে সমস্যা হয়ে যায়, এমন খেলাধুলার পিছনে একজন মুসলিমরা অন্তত যাবে না।